হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি আজ শনিবার বিকাল পাঁচটার মধ্যে আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই অঞ্চলে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় ছয় থেকে সাত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হাওয়ার গতিবেগ থাকবে তেরো থেকে পনেরো কিলোমিটার পার আওয়ার, গাস্টিং থাকবে তেতাল্লিশ কিলোমিটার পার আওয়ার। এরপর রাত এগারোটার মধ্যে এটি ঝাড়গ্রামের দিকে সরে যাবে এবং সেখানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাত দুটোর পর থেকে মালদা এবং দিনাজপুরে রাতভর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালুরঘাটে তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এবং রবিবার প্রায় সারাদিনই এই অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া রবিবার বেলা এগারোটার পর থেকে বর্ধমান, আরামবাগ, কাটোয়া থেকে শুরু করে কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ এবং সাগরদ্বীপ পর্যন্ত ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। এর মধ্যে রবিবার বিকাল পাঁচটার মধ্যে আসানসোলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে হাওয়া চলবে আঠারো কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিং থাকবে প্রায় চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। এই মুহূর্তে আবহাওয়া পর্যালোচনা তাহলে এই।